তোর মেরে আয় দেখছি।
তোরা আমার শক্তি ফেলে দিলি, তোরা দুই বউকে যদি না মারতে পেরেছি তো আমার নাম তানিয়া না।
মাঝে তো কেচু আটা এইসবই খেতে পছন্দ করি, তুমি আবার মদ খাওয়াছো কেন? দাদি, তুমি কখন বাজারে গেলে? মিথ্যে কথা বলছো, তুমি তো আজকে বাজারে যাওনি।
কি রে রওশন, পেছন থেকে আগুন বেড়ালো না, কিন্তু কারেন্টে ধুঁয়ো বেড়াতে লেগেছে।
তাহলে মনে হয় তোমার ভিতরকার ইঞ্জিন ডাউন আছে, তার লাগি। দাদু, তাহলে মনে হয় তোমার চাঁদে যাওয়া হলো না।
যাক, মাঝে মাঝে যাবো না, মিষ্টি পরে খেলা হবে, একটু গান করিলি।
ডাবের পানি।
দাদু, এই যে তুমি বুড়ো বয়সে মদ খেয়ে নাচছো, তোমার কি লজ্জা করে না? এই যে তুমি রোজ রোজ মদ খেয়ে টাকাগুলো নষ্ট করো, একবার ভেবেছো যে তুমি রোজ রোজ এতগুলো টাকা নষ্ট করছো, এই টাকাগুলো নষ্ট না করলে হয়তো তুমি একটা লকেট কিনে ফেলতা।
কি রে রওশন, তুই টাকার কথা বলছিস আমাকে? টাকা হচ্ছে হাতের ময়লা, আজ এসে কাল ছাড়বে না, আবার পরের দিন ইনকাম করবো। আর তাছাড়া টাকা জমে জীবনে কি হবে? তোর দাদি টাকা জমি ছিল, তাতে কি হলো? আমি তো চুরি করে মদ খেয়ে নিলাম। কেপা, তাহলে তুই বল, এই বয়সে আমি টাকা জমি এখন করবো কি?
আকাশ মাতাল।
কি আবার করবা? কথা তো শুনলো না, টাকাগুলো নষ্ট করো।
আমি তো টাকা নষ্ট করছি না, আমি তো দেশের ভালো করছি।
দেশের ভালো করছো মানে?
আরে বুঝছু, আমি মদ কিনছি, সরকার ট্যাক্স পাচ্ছে, সেইটা আজ রাস্তা তৈরি হয়েছে। তাহলে দেখছিস আমার জন্য দেশে কত কাজ হয়েছে, দেশের জন্য তাহলে আমি কত ভাবছি।
এ আমি জানি তো দেশের লেগে তুমি অনেক কিছুই ভাবছো। চলো এবার বাড়ি চলো।
চ তাহলে।
মা, ইয়া কি রান্না করছেন? এই গন্ধতে যে আমরা থাকতে পারছি নি। ছি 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 ছি, ইয়া ছু ছু পচা আনছে নাকি গো? আমার ওই গন্ধে দম বন্ধ হয়ে যাচ্ছে। সে যাবে আপনি রাধা বন্ধ করেন।
শুকটি সানা খাওয়ার লিগে লোকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, আর তোরা এসেছিস আমার রান্না বন্ধ করতে। শোন, যদি খাস এখনি বাটি লাইগা, এর পরে আসলে কিন্তু দিব না, মনে রাখিস।
ও খাওয়ার লেগে আমাদের লালও পড়ে না। আপনি শিগগিরই শুকটি ভাজা বন্ধ করেন।
কি তোরা আমার রান্না বন্ধ করবি নাকি? দেখবি তোদের মুখ ছেঁচে দেবো এক্ষুনি। শুকটির ঘরের বিটে শুকটি রান্না বন্ধ করতে এসেছে।
মা বন্ধ করবেন তো করেন, না হলে দুই বউ মিলে একবারে আধা ছাঁচা করে ছেঁচে দিব।
লে আদা ছেঁচা কর, দেখছি তোদের কতটুক সাহস। তোরা আমার শক্তি ফেলে দিলি, তোরা দুই বউকে যদি না মারতে পেরেছি তো আমার নাম তানিয়া না। मेरा मुंह निकल गई, मेरी जबान टूट गई यार।
এই ছাড়ো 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 মা, বোমাদেরকে মেরে ফেলবা নাকি?
এই দেখো তোমার মা আমাদেরকে মেরে ফেললো। ওই শুকটির গন্ধতে আমরা থাকতে পারছি না। তোমার মাকে বলতে গেছি বলি, তোমার মা আমাদের সঙ্গে ইয়াই করলো।
মা, ওই ধনে না খেলে কি হয়, ওর গন্ধতে আমরাও থাকতে পারিনি, সব ছুরি ফেল দেবো।
হ্যাঁ ভাই, তাও ছুরি ফেলি দে, এই গন্ধতে আমিও থাকতে পারিনি।
তোদের যখন এতই অসুবিধা শুকটি খেতে, যা, আমি আর জীবনেও শুকটি খাবো না। হাই গো, এমন ছেলে পিলে আমি পেটে ধরেছি না, কোনো কিছু খেতেও দেয় না, আবার নিজে কিছু করে খালেও খেতে দেয় না। আমার কপালটাই খারাপ, কত স্বাদ করে তোদেরকে খাবো বলেছিল, এই কপালে নাই তোদেরকে খাওয়া, এই কপালে নাই, এই কপাল হচ্ছে পোড়া কপাল, আমি আর কিছুই খাবো না।
বাবারে বাবা, তোমার মা এত কি খায় গো, এত খায় বল। দুটো বউ মিলে পাচ্ছি নি। তুমি আজ থেকে আমার লেগে ছানা কিনে নিয়ে আসবা। তুমি আমার লেগে ছানা কিনে নিয়ে আসবা, দরকার হয় দেনা হয় হবে, ছানাকেই বল করব। না হলে তোমার মা যে কাল রাখনি আমাদেরকে কখন বলে মেরেই ফেলবে।
ঠিক আছে ঠিক আছে, চলো আপাতত ঘরে চলো।
জানিস রওশন, দরজার পাশে যে পাপোশটা ছিল ওটা ছিঁড়ে একবারে ঝাঁঝরা হয়ে গেছে। তাই তোর আব্বুকে বললাম একটা welcome লেখা পাপোশ আনতে, তুই এখনো পর্যন্ত পাপোশ নিয়ে আসলো না। এই লোকটা যে কি করে!
মা, আমি বুঝতে পেরে গেছি আব্বার কেন এত দেরি হচ্ছে।
কেন রে, তোর আব্বার কেন দেরি হচ্ছে?
দেরি কেন হচ্ছে বুঝতে পারছো না? আব্বা মনে হয় পাপুস তৈরি করে আসছে।
এ দেখো সায়নি, জানতে দি শালা তৈরি করলি, এই, না কিনিলি চলে এসছি।
আব্বু, পাপুস কিনে নিয়ে চলে এসেছো? তাহলে এক কাজ করো, পাপুসটা আমাকে দাও। Welcome লেখা পাপুস আমি পাটামুচি সাইড করি।
এই দা হাই বাজেটের পাপসলি চলে এসছি। ইয়া welcome টেলকাম লেখা লাগবে না, পা মুছবি তো শান্তি শান্তি। আহ লে, সাইড করবে বলছিলি, সাইডটা করলে।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली।
আব্বা, এত কন্ট্রোলে চালের বস্তা, পাপুস হবে কেন?
আরে বস্তা তো কি হয়েছে, পা মুছার কাজটা তো চলবে। কি খসখসে দেখ, এক ঘষায় কাদা মাটি সব সাফ হয়ে যাবে।
আমি welcome লেখা পাপোশ আনতে বললাম আর তুমি চটের বস্তা নিয়ে চলে এসছো। ইয়া বটুর সামনে তুলে মান সম্মান থাকবে?
আরে মান সম্মান থাকবে না কেনে, পা মুছি ঘরে উঠলেই তো মান সম্মানটা থাকবে, তা না তো কাদা পেয়ে গেলে মানাবে।
আমি ওটাই তো বলছি, welcome লেখাটা কই? একটা মানুষের বাড়ির পরিবেশ নয়।
আরে তুমি বিশ্বাস করছো না তো, একটা কুটুম সাক্ষাৎ আসুক, পা মুছবে তো বলবে হ্যাঁ রাশিদ ভাই একটা পাপোশ থুইছে, পা ফাঁসা মুছছে ক্লিয়ার হয়ে গেল।
তোমার টাকা বাঁচানোর লেগে শুধু কিপটুমি বুদ্ধি ছাড়াচ্ছি। দাঁড়াও, যেই মাথা থেকে বুদ্ধি এসেছে সেই মাথা মুছবে পাপোশ দি।
আরে দাদু, তুমি এই ভর দুপুরে কি করছো?
ও লাচি, মাছ ধরছি।
দাদু, মাছ ধরছো তো ছিপ কই?
কেন দেখতে পাসিনি? এই তো শিব।
কিন্তু দাদু, ছিপ বানাতে গেলে তো বংশী লাগে, কিন্তু তুমি বড়শি না দি ওই মদের বোতলটা খেয়ে চুপড়া ছোঁয়া তুলছো, চুপড়া ছোঁয়া তুলছো, এটা তোমার মাছ ধরার নতুন টেকনিক নাকি?
আরে তোরা কি বুঝবি মাছ ধরার আসল টেকনিক? তোরা তো কেঁচু দি আটা দি মাছ ধরি, এটা মাছকে লোভ দেখিয়ে ধরার টেকনিক।
মাছে তো কেঁচু আটা এইসবই খেতে পছন্দ করি, তুমি আবার মদ খাওয়াচ্ছ কেন?
বুঝতে পারলিনি তো, এই মদটা খাইয়ে ওকে আমি নেশা ধরাসি। এবার যখন ওর নেশা ধরে যাবে তখন ও আমাকে বন্ধু ভাবতে শুরু করবে। কিন্তু আজকে মাছগুলোকে ধরা যাবে না রোশন, আজকে ওদের সঙ্গে বন্ধু পাঠাবো, দি কালকে এসে ওদেরকে ডেকে ধরি ঝুলাই ভরলি কি বাড়িতে ভেজে খেয়ে নিব। দেখলি আমার বুদ্ধিটা কেমন? আ আ আ।
ये सब क्या देखना पड़ रहा है?
তোমার এই ফালতু বুদ্ধি ছাড়ো তো, দাদি এদিকে বাড়িতে ডাকছি, যা বাড়ি যাও। কাজ কাম করার নাম নাই, আর এখানে বসে বসে আর কি হচ্ছে।
কাজ তো গাধারা করে, আর বুদ্ধিমানরা অন্য দিয়ে কাজ করি না, যেমন আমি।
আমি জানি তুমি অনেক বুদ্ধিমান দাদু, চলো এখন বাড়ি চলো, না দাদি আবার ঝাঁটালি তাড়বে।
যারা তো বাড়ি গেলেই হলো, আগে বন্ধুত্বটা করিলি, আর একবার বন্ধুত্ব হয়ে গেলে আমি যখন ঘাটে পাড়ে আইবো তখন মাছগুলো আমাকে দেখে বলবে দাদু এসেছে, দাদু এসেছে, আর আমি ব্যাগটা পেতে দিব, আর ব্যাগে ঘপ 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 করে ঢুকে যাবে। আর এই মাছ লিখি তো দাদিকে দিয়ে দিব, তো দাদি যা খুশি হবে।
অনেক বন্ধুত্ব হয়েছে, এবার বাড়ি চলো তো।
সর এখান থেকে। বোন দেখ, আমি নাহি আগে কাপড় কাটা কেচিলি, তারপরে তুই নাহি রান্না করার জন্য পানি লিস। আমি পানি লিবো আগে, আমার স্বামী মাঠ থেকে এসে খাবে। আমার রান্না থেকে তোর কাপড় কাচাটা আগে হয়ে গেল। হ্যাঁ আগে হয়ে গেল। আমার স্বামী মাঠ থেকে এসে বাজারে যাবো বলেছে। আমি যদি কাপড়টা না কাচি তাহলে আমাকে কাপড় কাচা করে খুঁজবে, তখন আমার মাঠটাকে তুমি খাবা নাকি? আমার স্বামী মাঠ থেকে এসে যদি ভাত না পায় তাহলে আমার পিঠেও তো মার দিবে, তখন আমার মারটা তুমি খাবা নাকি? ক্যালাস্টারি করছো আবার এখানে।